হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new video. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। আবারও প্রতিদিনের মতো আপনাদের সাথে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো যারাই আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, প্লিজ আমার ভিডিওটা full watch time করবেন। আশা রাখছি একটু হলেও আপনাদের কাছে ভিডিওর কোনো অংশ ভালো লাগবে। তো প্রতিদিনের মতো আজকেও দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। তো মোটামুটিভাবে রান্নার প্রিপারেশন নিয়েছি, তারপরে এখানে রান্নাটা করে নিচ্ছি। পুঁই শাক ভাজি করব, তাই পুঁই শাকটাকে সিদ্ধ করে নিচ্ছি। পেঁয়াজ, তারপর হচ্ছে লবণ আর কাঁচামরিচ দিয়ে শাকটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে মাটির নিচের আলু, তো এই আলুটা দিয়ে আজকে মাছ রান্না করব। তো এই মাটির নিচের আলুটাকে কেটে তারপর এখানে ভাপ দিয়ে নিচ্ছি, ভাপ দিচ্ছি। ভাপটা যখন হয়ে গিয়েছে তখন পানি ছেঁকে নিয়েছি। আর এদিকে শাকটাকেও সিদ্ধ হয়ে গিয়েছে, শাকটাকেও ছেঁকে নিয়েছি। তারপর শাকটা বাগার দিয়ে দিব। তাই এখানে রসুন আর হচ্ছে শুকনো মরিচ, তারপর হচ্ছে তেল। রসুনটা যখন ভাজা হয়ে গেছে তখনই দিয়ে দিচ্ছি শাক। তো শাকটা দেওয়ার পর এবার কিছুক্ষণ রান্না করে নিব। তো শাকের মধ্যে যে পানিটা আছে ওই পানিটাকে টেনে নিব, তাহলে এই শাকটা হয়ে যাবে। শাক রান্নাটা হয়ে গিয়েছে। এদিকে হচ্ছে মাছ রান্না করব, শোল মাছ। তো শোল মাছ রান্না করার জন্য এখানে মশলাটাকে কষিয়ে নেব। প্রথমে দিয়েছি একটা কড়াই চুলার মধ্যে। তো কড়াইয়ের মধ্যে দিয়েছি পরিমাণ মতন পেঁয়াজ আর হচ্ছে তেল। তো পেঁয়াজটা যখন একটু ভেজে নিয়েছি, তারপর দিয়েছি এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর 1 মিনিটের মতো আদা রসুনটাকে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। তারপর এখানে বাকি মশলাগুলি দিয়ে দিব। 2 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে এবার সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিব। যারা আমার সাথে আছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ এখনই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অন্যদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে, আর এতে করে আমার আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। তো এখানে হচ্ছে মশলাটাকে সুন্দর করে কষানোর পর এখানে শোল মাছটা দিয়ে দিয়েছি। তো শোল মাছটা দিয়ে তারপর সুন্দর করে মশলার সাথে একটু কষিয়ে নিব। মশলার সাথে ভালো করে কষানো নিয়ে তারপর মাছটাকে তুলে নিব। তো যখন মাছটা সুন্দর করে কষানো হয়ে যাবে তখন তারপর দিব আলু। তো মাছটা যেহেতু মানে আভাজা রান্না করছি, আর যদি মাছটার সাথে আলু দিয়ে যাই তাহলে মাছটা ভেঙে যাবে। তাই মাছটা যখন কষানো হয়ে গেছে তখন এই মাছগুলি এবার একটা চামচ দিয়ে তুলে নিচ্ছি। তারপর এই মশলার সাথে আলুটাকে কষিয়ে নিব, তাহলে মানে খেতে অনেক বেশি মজা লাগে।
আর এতে করে মাছটার মধ্যে সব মশলাটা ভিজলো আর আলুটার মধ্যেও সব মশলাটা গেল। তো এতে করে দুইটার টেস্টই অনেক বেশি ভালো আসে। তো এখানে মাটির নিচে আলুটা যখন ভাপ দিয়ে তারপর রেখেছিলাম আগেই, তো তারপর এখানে আলুটা দিয়ে এবার সুন্দর করে আমি মশলার সাথে কষিয়ে নিব। আর এই মাটির নিচের আলু দিয়ে মাছ রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তাছাড়া গোল আলু দিয়ে রান্না করলে কিন্তু এরকম একটা স্বাদ লাগে না, যেই স্বাদটা এই আলু দিয়ে রান্না করলে পাওয়া যায়। তো গোল আলু তো সবসময় হাতের কাছে পাওয়া যায়, আর এই আলুটা সব সময় আর পাওয়া যায় না। তো শীতের সময় বেশি পাওয়া যায় সম্ভবত। তো শীতের সময় আর খেতেও কিন্তু এটা বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে আলুটা কষানো হয়ে গেছে, সুন্দর করে কষানোর পর তারপর আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা দেওয়ার পরে আমি মাছটা দিয়ে দিচ্ছি। যে মাছটা আগে থেকে আমি কষিয়ে রেখেছিলাম ওই মাছটা এখন দিয়ে দিব। তারপরে এবার সুন্দর করে আমি লাড়া দিয়ে দিচ্ছি একদমই আস্তে আস্তে। এই কাজটা অবশ্যই আস্তে আস্তে করতে হবে, কোনোভাবেই ঝরে ঝরে করা যাবে না যদি মাছটা ভেঙে যায় তাই। তো এখানে হচ্ছে মাছটা দেওয়ার পর ঢাকনা মুড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো একটু দেখতে পাচ্ছেন কত সুন্দর আসছে মাশাআল্লাহ তরকারির কালারটা। তো এখানে হচ্ছে মাছটা যখন হয়ে যাচ্ছে তখনই আমি দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার কারণে কাঁচামরিচের ফ্লেভারটা যখন মাছের তরকারির সাথে আসে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচামরিচের।
কাঁচামরিচ দেওয়ার পরে তারপর ঢাকনা মোড়া দিয়ে দিচ্ছি। ঢাকনা মোড়া দিয়ে তারপর হচ্ছে অন্য চুলায় আরেকটা তরকারি রান্না করে নিব। তাই এখানে হচ্ছে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, মুরগি রান্না করব। তো মুরগি রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে সুন্দর করে মশলাটাকে কষানোর পর তারপর মুরগিটা দিয়ে দিচ্ছি। তো মুরগিটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, পানি ঝরার পর তারপর দিয়ে দিচ্ছি।
এই মুরগিটা হচ্ছে সোনালি মুরগি, দুইটা মুরগি ছিল। তো মুরগি দুইটাই অনেক বড় বড় সাইজের ছিল। তো মুরগিটা এবার দেওয়ার পর সুন্দর করে আমি লাড়া দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিব।
আর কোনো পানি ব্যবহার করব না, এই মুরগিটার থেকে অনেক পানি বের হয়ে যাবে, ওই পানিটার মধ্যে মুরগিটা কষানো হয়ে যাবে। তো এখানে হচ্ছে দুইটা চুলায় দুইটা তরকারি রান্না হচ্ছে। তো একটা চুলায় হচ্ছে মুরগি আর একটা হচ্ছে মাছ। তো শোল মাছ আর মুরগি দুটাই দুই চুলায় হয়ে যাবে একসাথেই। তো মাছটা একটু আগে হবে, মুরগিটা হতে একটু সময় লাগবে, মুরগিটা যেহেতু এখন বসাইছি তাই। সুন্দর করে কষানোর পর তারপর ঝোল দিয়ে দিচ্ছি মুরগিটার মধ্যে। ঝোল দিয়ে তারপর ঢাকনা মুড়া দিয়ে দিয়েছি। তো ঝোলটা একটু কমেই দিয়েছি, যেহেতু আজকে মানে মুরগিটা ভুনা ভুনা টাইপের রান্না করব তাই। মুরগি রান্না করার পর পরে আমাদের দুপুরের রান্না ডান। তারপরে দুপুরে আর যা কাজ ছিল সব কাজ সারার পরে এবার আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। তাই সব খাবার দাবার টেবিলে নিয়ে নিচ্ছি। রান্নাটা তো আপনাদের সাথে নিয়েই করে নিলাম। আর এটা হচ্ছিল গতকালকের গরুর মাংস, ওইটা জাল দিয়ে নিয়েছি। এই ছিল আমাদের দুপুরের মেনু। আর আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।